বন্ধুরা, আমি তোমাদের আহিল, আর আমার কোলে যে এই ছোট্ট বনুটাকে দেখছো, এই বনুটার নাম হলো hridika das। এই বনুটা একটি বিরাট রোগে আক্রান্ত। তোমরা কি জানো এই বনুটা হাত পাও নাড়াতে পারে না ও বসতেও পারে না। এই বনুটাকে ভালো করার জন্য একটা ভ্যাকসিনের দরকার, যার দাম 16 কোটি টাকা।
নমস্কার, আমি হৈমন্তী দাস। আমার মেয়ে hridika das, ও SMA type 1 নামক এক বিরল রোগে আক্রান্ত, যার নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি। যে অসুখটার কারণে যে আমাদের শরীরে যে প্রোটিনে, যে মস্তিষ্কে যে প্রোটিনটা তৈরি হয় সেটা ওর শরীরে তৈরি হচ্ছে না, যার ফলে ও পা তুলে খেলা করতে পারছে না, উবুড় হতে পারছে না, উঠে বসতে পারছে না। তো ডাক্তারবাবুরা জানিয়েছেন যে যত দিন যাবে ওর এই শ্বাস নিতে সমস্যা হবে। মাঝে নিউমোনিয়া হয়ে হসপিটালাইজ ছিল 25 দিন প্রায়। এখন ওকে এনজি টিউবের মাধ্যমে খাওয়াতে হচ্ছে, মানে ওর খাবার মানে গিলতে গেলে শ্বাসে আটকে যাচ্ছে, তখনই আবার অক্সিজেন লেভেল কমে যাচ্ছে। তাই বাড়িতেই আমরা সব কিছু ভাড়া করে ওকে সেইভাবে অক্সিজেন দেওয়ানো বা এই নলে করে খাওয়ানো এগুলো আমি করছি সব কিছু। তো ডাক্তারবাবু জানিয়েছেন যে যত দিন যাবে মানে ওর শরীরের অবনতি ঘটতে থাকবে, তাই যতটা সম্ভব তাড়াতাড়ি, ওর এখন 9 মাস বয়স, 1.5 বছরের মধ্যে যদি ওকে ভ্যাকসিনটা দিতে পারি তাহলে ও আর 5টা স্বাভাবিক বাচ্চার মতো হেসে খেলে এই পৃথিবীতে ঘুরে বেড়াতে পারবে। তো সেই কারণে তোমাদের সকলের সহযোগিতার আমার ভীষণ প্রয়োজন। সবাইকে হাত জোড় করে অনুরোধ করব, সবাই প্লিজ এগিয়ে আসুন, যার যতটুকু সাধ্য ততটুকু দিয়ে সাহায্য করো, আর বেশি বেশি করে বার্তাটা মানুষের কাছে পৌঁছে দাও।
বন্ধুরা, আমরা তো তোমাদেরকে এতদিন ভালো ভালো কন্টেন্ট দিয়ে হাসিয়েছি, মজা দিয়েছি। তো আজকের ভিডিওটা একটু আলাদা রকম। এই যে সোনা বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, একটা পরীর মতো সোনা এখানে শুয়ে আছে। তো এর খুব দরকার তোমাদের হেল্পের, খুবই দরকার। আমি কোনোদিন এইভাবে হাত জোর করে তোমাদের কাছে ভিডিও করিনি। এই বাচ্চাটার মুখের দিকে একবার তাকাও, তাকালেই তোমরা বুঝতে পারবে বাচ্চাটা কত বড় একটা বিরল রোগে আক্রান্ত। ওই বাচ্চাটার জন্য 16 কোটি টাকার দরকার। একটা মিডিল ক্লাস ফ্যামিলির কাছে এই 16 কোটি টাকা একটা পাহাড়ের সমান। আর এই বাচ্চাটাকে কিন্তু আমরাই একমাত্র বাঁচাতে পারবো। তুমি, আমি, আমরা সবাই মিলে যদি এক হয়ে এই বাচ্চাটার পাশে দাঁড়াই, তাহলে বাচ্চাটা কিন্তু একটা নতুন জীবন ফিরে পাবে। আরো 5টা বাচ্চার মতো এও হাসি খুশি খেলতে পারবে। আচ্ছা দিদি, এর কমাস বয়স হলো এখন?
এখন 9 মাস বয়স আর কি।
আর কতদিন?
বলছে ভ্যাকসিনটা 1.5 বছরের মধ্যে যদি দেওয়া যায় তাহলে খুব মানে মেয়াদ হচ্ছে 2 বছর, তার মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব মানে 1.5 বছর বা 16 মাস বয়সের মধ্যে যদি দেওয়া যায় তবে মানে ওর ভ্যাকসিনটা মানে ওর শরীরে কাজ করতে সুবিধা করবে আর কি।
তো আর বেশি বন্ধুরা সময় বাকি নেই হাতে, প্লিজ তোমরা এই বাচ্চাটাকে বাঁচাও। ভিডিওটাকে আমি বলছি না লাইক করো, কমেন্টস করো, বাস একটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটাকে যত পারো নিজের ফ্যামিলি বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করো। তো বন্ধুরা, তোমরা সাহায্য করবে কিভাবে? আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, WhatsApp Number. ওই নাম্বারটা হচ্ছে দিদির। ওই নাম্বারে খালি একবার হাই পাঠালে দিদি স্ক্যানার পাঠিয়ে দেবে। তাছাড়া আমি কমেন্টস বক্সেও একটা স্ক্যানারের ফটো লাগিয়ে দিচ্ছি, ওখান থেকেও তোমরা বাচ্চাটাকে help করতে পারো। আর দিদি, তোমাদের অ্যাড্রেসটা একটু পুরোপুরি বলে দাও।
আমাদের অ্যাড্রেস এই দক্ষিণ 24 পরগনা সোনারপুর, দক্ষিণ 24 পরগনা সোনারপুর রূপনগর।
এই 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 কাঁদুনি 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 আপ কাঁদুনি আপ।
আর আমার নম্বরটা দাদাভাই দিয়ে দেবেন, যাদের মনে হবে ফেক বা বাচ্চা, অনেকে বলছেন যে বাচ্চাকে নিয়ে ব্যবসা, অনেক কিছুই বলছেন, তাদেরকে অনুরোধ করব প্লিজ ওই নাম্বারে যোগাযোগ করুন এবং জিনিসপত্র, ডিটেলস জিনিসপত্র এসে দেখুন, জানুন, তারপরে ইচ্ছে হলে এই ছোট্ট বাচ্চাটার পাশে এসে দাঁড়ান।
এই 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 এম করো।
9 মাস বছর বয়স এই বাচ্চাটার। এই দেখবে একটা জিনিস, দিদি ওর হাতটা একবার তোলো, তুলে ছেড়ে দাও। যেমন হাতটা পড়ে যাচ্ছে, 9 মাসের বাচ্চাদের হাত এইভাবে পড়ে, তাদের ঘাড় শক্ত হয়, হাত শক্ত হয়, নিজের মতো করে হাত নাড়াচাড়া করতে পারে। কিন্তু এই বাচ্চাটা দেখো কিছু করতেই পারছে না। তো তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, এই বাচ্চাটাকে আমাদেরকে বাঁচাতেই হবে। যত পারো তোমরা এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো আর help করো এই বাচ্চাটাকে। তো এটাই বলার ছিল আজকের ভিডিওতে। আমি কাউকে বলছি না লাইক করো বা আমার পেজকে ফলো করো, বাস একটাই রিকোয়েস্ট, এই বাচ্চাটাকে বাঁচাও, এই বাচ্চাটাকে আমাদেরকে বাঁচাতেই হবে। কমেন্ট বক্সে আমি স্ক্যানার দিয়ে দিচ্ছি, আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে দিদির নাম্বার। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই পাঠালেই কিন্তু দিদি স্ক্যানারটা দিয়ে দেবে। তাছাড়া তোমরা কমেন্ট বক্সে যে স্ক্যানারটা দেখছো ওখান থেকেও বাচ্চাটাকে help করতে পারো।
বন্ধুরা, আমি তোমাদের আহিল, আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি এই বনুটাকে বাঁচানোর জন্য।